বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সেনাপ্রধানের কথা উস্কে দিল ইউনূস সরকারের ব্যর্থতা এবং নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা। সেনাপ্রধানের মন্তব্য নিয়ে শোরগোল শুরু হয়েছে বাংলাদেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ডক্টর ইউনূসের জামানায় অশান্ত বাংলাদেশ, ইউনূসের বিরুদ্ধে রাজপথে আবারও ছাত্ররা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, আইন শৃঙ্খলার অবনতিতে ফুঁসছে বাংলাদেশ, গদি বাঁচাতে গভীর রাতে সাংবাদিক বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টার। এদিকে গণভবনে পাওয়া মেডিকেল রেকর্ডে হাসিনার শারীরিক অবস্থার যে গোপন তথ্য জানা গেল, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, শেখ হাসিনাকে আবার কদিনের জন্য ক্ষমতায় দেখতে চান ইলিয়াস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে আরও নিষ্ঠা ও পারদর্শিতার সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের আর্জি জানিয়েছেন। সোমবার ঢাকা সেনানিবাসে এক অনুষ্ঠানে ওয়াকারুজ্জামান বলেন, আমরা ভাবছিলাম দ্রুত কাজ শেষ করে সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টে ফিরিয়ে নেব, কিন্তু কাজটা দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের ধৈর্য রাখতে হবে, পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে হবে। যতদিন না পর্যন্ত একটা নির্বাচিত সরকার আসে, আমাদের এই কাজটি ধৈর্যের সঙ্গে করে যেতে হবে। সেনাপ্রধানের এই মন্তব্য নিয়ে শোরগোল শুরু হয়েছে বাংলাদেশে। অনেকেই মনে করছেন সেনাপ্রধান আসলে আইনশৃঙ্খলা নিয়ে ইউনূস সরকারের অস্বস্তি বাড়িয়ে তুলেছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি যে ভালো নয়, সেনাপ্রধানের মন্তব্যে তা স্পষ্ট। তিনি ঘুরিয়ে বেহাল আইনশৃঙ্খলা পরিস্থিতির দিকে ইঙ্গিত করেছেন। সেই সঙ্গে নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে দিয়েছেন বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। বেহাল আইনশৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশে উদ্বেগজনক জায়গায় পৌঁছে গিয়েছে। পরিস্থিতি এমন যে দিনে দুপুরে দেদার চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, প্রকাশ্যে পথচারীর ওপর বন্দুক বোমা ছুরি নিয়ে হামলা করছে তিতিবিরক্ত সাধারণ মানুষ। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে ছাত্ররা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে। গদি বাঁচাতে স্বরাষ্ট্র উপদেষ্টা সোমবার ভোর 3টে নিজের বাড়িতে সাংবাদিক বৈঠক ডেকে বেহাল আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য আওয়ামী লীগকে দায়ী করেন। তিনি বলেন, আওয়ামী লীগ বেআইনি অর্থ ঢাল দুষ্কৃতকারীদের মধ্যে টাকা পেয়ে বেপরোয়া হয়ে উঠেছে অপরাধীরা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি, তার জবাবদিহি ইত্যাদির মাঝে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেহাল আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মন্তব্য সরকারের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগকে মান্য দিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক ও প্রশাসনিক মহল। বাংলাদেশে গত বছরের জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে সেনাবাহিনী আইনশৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলার ময়দানে আছে। 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। কথা ছিল যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক করে ব্যারাকে ফিরে যাবে সেনা। বাস্তবে হয়েছে উল্টোটা। সেনার ওপর নির্ভরতা বেড়েছে সরকার ও পুলিশের। ইতিমধ্যেই কিছু ঘটনায় সেনাবাহিনীর বিরুদ্ধে অত্যাচার, অনাবশ্যক বল প্রয়োগের অভিযোগ উঠেছে। সেনাপ্রধান সোমবার এই ব্যাপারে বাহিনীকে সতর্ক করেছেন। ফের ছাত্র আন্দোলনে উত্তাল বাংলাদেশ। ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদে পথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। অন্যদিকে ভুয়ো ডাক্তারদের রমরমা রুখতে কর্মবিরতি শুরু করেছে ইন্টার্ন ডাক্তাররা। সবাই তদারকি সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে সরব। পতিত সরকারের আমলে অনেক গণমাধ্যম ও নির্দিষ্ট সাংবাদিকদের প্রবেশ বন্ধ ছিল হাসিনার গণভবনে। তবে সরকার পতনের পর এখন আর সেই বাধা নেই। সম্প্রতি হাসিনার আমলে গণভবনে প্রবেশাধিকার হারানো একটি গণমাধ্যম গিয়েছিল গণভবনের ভেতরে। সেখানে তারা পেয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র। সেখানে তারা পেয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র। গণমাধ্যম সূত্র বলছে, গণভবনের মেডিকেল সেন্টারে হাসিনা এবং তার বোন শেখ রেহানার অসংখ্য মেডিকেল রেকর্ড পাওয়া যায়, কিন্তু দুটো কাগজের চোখে আটকে যায়। দুটো কোভিড অ্যান্টিবডি টেস্ট, যার দুটো পজিটিভ রেজাল্ট। হাসিনার কি তাহলে কোভিড হয়েছিল? তবে একটা কথা এখানেই বলতেই হবে, হাসিনা তার মৃত্যু নিয়ে এক প্রকার প্যারানয়েড ছিলেন। যেরকম হাসিনা তার পানির সাপ্লাইয়ের সময় রাসায়নিক টেস্ট করতেন, তার বাসস্থানের প্রতিটি দেওয়াল ছিল বুলেট প্রুফ। এমনকি তিনি গণভবনে উঠেও কিন্তু নিরাপত্তার কথা চিন্তা করে 2001 সালে তিনি আইন পাশ করেন, যেটা দ্বারা মুজিব পরিবার রাষ্ট্র নিরাপত্তা পাওয়ার এখতিয়ার পায়। এই মোতাবেক হাসিনা 1 টাকায় গণভবন লিজ নেন। নথিপত্রগুলো থেকে এটা স্পষ্ট যে সরকারি ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল এই গণভবন। এখান থেকে নেওয়া হতো সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সময়ের আলোচিত প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন ফেসবুক পোস্টের মাধ্যমে শেখ হাসিনা ইস্যুতে কথা বলেছেন। আজ সোমবার 24শে ফেব্রুয়ারি এক ফেসবুক পোস্টের মাধ্যমে ইলিয়াস কথা জানান। সাংবাদিক ইলিয়াস তার ফেসবুক পোস্টে বলেন, মাঝে মধ্যে মনে চায় আবার কদিনের জন্য হাসিনা আসুক, ওদের মনে হয় এখনও শিক্ষা হয় নাই উল্লেখ করে তিনি আরও বলেন, হাসিনার বাম্বু এবং গরম ডিম আরও দরকার আছে।